হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো রিমোট রিপেয়ার। এই যে দেখতে পাচ্ছেন রনিক্স রিমোট, এটা কিন্তু এলইডি টিভি রিমোট, মার্কেটে কোথাও কিনে পাওয়া যাচ্ছে না, তার জন্য কাস্টমার নিয়ে এসেছে রিপেয়ার করতে। তো এই রিপেয়ার তো হয়ে যাবে, প্রথমে দেখব চেক করে কি প্রবলেম রয়েছে। তো দেখব, এই যে লক্ষ্য করবেন, এটা লাইট কিন্তু সামান্য ক্যামেরায় দেখলে জ্বলবে, কিন্তু ব্যাটারিগুলো চেক করে একটু দেখি আবার, তাও জ্বলছে না, কোনো সাড়া দেয় না। তো এবার দেখতে হবে, রিমোটটা তো অরিজিনালি প্রবলেম রয়েছে, কোনো বোতাম কাজ করে না। তো ব্যাটারিগুলোকে খুলে নিই, ব্যাটারিগুলোকে খুলে নিয়ে রিমোটটাকে খুলব, খুলে চেক করতে হবে কোথায় প্রবলেম আছে দেখতে হবে। কারণ সাধারণত এই রিমোটগুলো বেশি কিছু প্রবলেম হয় না, আমরা অল্প প্রবলেম হলেই রিমোট ফেলে দিই, কিন্তু ফেলবেন না। রিমোট খোলা হয়ে গেছে, এবারে দেখব চেক করে কোথায় প্রবলেম আছে। এই যে বোর্ড রয়েছে, বোর্ডটাকে দেখতে হবে কোথায় প্রবলেম আছে। একটু পরিষ্কার করে নিই, কারণ উপরে অনেক নোংরা। এই যে এলইডি রয়েছে, এলইডির গোড়ায় কিন্তু কানেকশন যে রয়েছে, কানেকশন লুজ হওয়ার কারণে কিন্তু রিমোট চলে না। তো ওটা ভালো করে ঘষে পেস্ট লাগায় সোল্ডারিং করলেই তো হয়ে যাবে। দেখবেন এটা আমি ভালো করে ঘষতেছি যেন সোল্ডারিংটা ভালো করে হয়। এবার একটু পেস্ট লাগাই দিলাম, পেস্ট লাগায় সোল্ডারিং করলে কিন্তু হয়ে যাবে। এই যে সোল্ডারিং করতেছি, সোল্ডারিং হয়ে গেছে। এবার একটু তেল লাগাবো। তো যে কোনো তেল তো লাগা যাবে না, পেট্রোল, কেরোসিন, টারবিন এগুলা থাকলে বাড়িতে লাগাতে পারেন। এবার পরিষ্কার করে নিয়ে একটু, কারণ যেহেতু রিমোট চলেনি, এবারে সোল্ডারিং করে দিয়ে ভালো করে সেট করে দিচ্ছি। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার কিন্তু রিমোট লাগানো হয়ে গেছে। এই যে ভালো করে ব্যাটারির যে কানেকশন আছে ভিতরে ঢুকাই দিয়ে এবার ক্যাবিনেটটাকে ভালো করে খোলটাকে লাগাই দিলাম।
লাগায় দিয়ে এবার কিন্তু ব্যাটারি লাগায় একটু চেক করব রেডি হলো কি না। এবার চেক করব। এই যে লক্ষ্য করবেন, আগে কিন্তু লাইট জ্বলতো না, এখন কিন্তু জ্বলতেছে। তো বন্ধুরা, পুরোপুরি ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। একটা লাইকে কিন্তু নেক্সট ভিডিও বানার আগ্রহী বাড়িয়ে দেয়।